আল্লাহর কসম করে বলি, ও আল্লাহি, আল্লাহর কসম, আমি কোনো শিক্ষকের কলার ধরি নাই এবং শিক্ষকের গায়ে হাত দেই নাই। আমাদের ওনারা গার্ডিয়ান, ওনারা আমাদের দায় সারা ভাড়া নিতেছে। পরে বললাম যে স্যার এখানে যদি কোনো সংঘর্ষ হয় তখন কে দায়ভার কে নেবে, তখন কোনো কথা বলে না। পরে ওখান থেকে আশেপাশে চিল্লাচিল্লিতে বলা হয়েছে এনারা দালাল। এ বলা মাত্রই শিক্ষকরা আমাদেরকে অ্যাটাক দিছে, কলার ধরছে, টানাটানি হাসাহাসি, 10-15 জন শিক্ষক, এরও বেশি হতে পারে। আমাকে টানাটানি হাসাহাসি করতে করতে দেখেন আমি দুইবার পড়ে গেছিলাম, একবার পড়ে গেছি, আবার উঠছি, জুতা ঘড়ি তো ছিঁড়ে শেষ করছে, জুতা টুতা কিছু ছিল না আমার। তারপরে দেখেন এই যে এখানে পড়ে গিয়ে এই যে এখানে ব্যথা পাইছি, এখানে নড়াতে পারতেছি না। তারপর এই যে ওনারা আমাদের খামচা খামচি করে টানছিল কিভাবে, এই দেখেন এগুলো নখের দাগ, এগুলো কিসের দাগ হতে পারে? অবশ্যই নখের দাগ। এ দেখেন এখানে এখানে কি অবস্থা করছে, এখানে অবস্থা করছে। এমনকি আমার মাথায় দেখতে পারবেন, মাথাটা ক্যামেরা আগালে দেখতে পারবেন, মাথার মধ্যে দেখেন ফেটে গেছে, এখানে রক্ত দেখতে পারতেছেন আপনারা, এখানে দেখেন
এখন একটু রিকভার হয়েছে।
বুঝছেন। তারপর ওনারা আমাকে টানা, আমার ফ্রেন্ডরা অনেক চেষ্টা করছে আমাকে সরানোর জন্য, পারে নাই। ওনারা আমাকে ধরে নিয়ে অফিসে নিয়ে গেল, নিয়ে গেলে আমাকে বসালো, বসায়া নানান কথা বলতেছে, এটা কেন এটা কেন, আমি যদি কথা বলতেছে। ওখানে 40-50 জন শিক্ষকের মতো ছিল, আমি একাই। বলতেছে, এখন বলতেছে যে তুমি এটা করছো কেন, কোন ডিপার্টমেন্টের, এটা সেটা আমার পরিচয় জানলো। তারপরে বলতেছে যে তুমি একটা লিখিত বিবৃতি দাও যে আমি এইসবের জন্য ক্ষমা প্রার্থী। পরে আমাকে লেখাচ্ছে, আমি কিন্তু লিখতে পারতেছি না, আমি এখানে আমি লিখলে তো এখানে নড়বে তাই না, এখানে নড়তে আমার ডিপার্টমেন্টের ম্যামও বলতেছে যে ও তো এখানে ইয়ে করছে, লিখবে কীভাবে, ম্যামও বলছে, বাট ওনারা অনেক টিচার বলতেছে লেখুক। আমি বরাবর অধ্যক্ষ লিখে বিষয়টা দিলাম, হ্যাঁ মুসলেখা দিয়েছি যে এসবের জন্য ক্ষমা প্রার্থী। দেওয়ার পরে তারপর গার্ডিয়ানকে বললো যে তোমার গার্ডিয়ানকে ফোন দাও। গার্ডিয়ানকে ফোন দিলাম, গার্ডিয়ানের সাথে কথা বললো যে এই সমস্যা, ও এরকম এরকম সৃষ্টি করে মব সৃষ্টি করছে, আহত হয়েছে। আপনি যে বললেন শিক্ষকের কলার ধরছি, ওনারা অফিস রুমেই বলতেছিল, অন্য শিক্ষক যারা মানে যারা ছিল না তারা সেই সব শিক্ষকদের বলতেছিল যে ও কলার ধরছে এবং হাতাহাতি মানে হাত দিছে। আল্লাহর কসম করে বলি, ও আল্লাহি, আল্লাহর কসম, আমি কোনো শিক্ষকের কলার ধরি নাই এবং শিক্ষকের গায়ে হাত দেই নাই। এটা আপনার ভিডিও দেখলেও বুঝতে পারবেন। আমাকে হাত ধরে টানাটানি 10-15 জন টানাটানি করতেছিল, এখানে টানাটানি করে করে নিয়ে গেছিল, এটাই হলো কথা। তারপর ওখান থেকে আমার বড় ভাই গেল, দুইজন বড় ভাই গিয়ে বলতেছে ম্যাম বাইরে তো বিশৃঙ্খলা হতেছে, একে একটু ছেড়ে দেন। পরে ম্যাম বললো ম্যাম বড় ভাইরা আসছে, আমি অনেক সাবধানে থাকতে পারবো, আমি চলে যাই। পরে এই বলে আমি চলে আসছি।